৮৫ বছর বয়সেও স্কুলে পড়াতে আসেন পুরুলিয়ার দাদু স্যার। তবে পড়াশোনার জন্য একটা পয়সাও নেন না তিনি। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আজও যে মানুষগুলোর জন্য টিকে রয়েছে, সুবল নন্দীর মতো এই দাদু স্যার তার অন্যতম কারণ। ঝড় হোক বা বৃষ্টি, প্রতিদিন নির্দিষ্ট সময়ে হাজির হন স্কুলে। ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে আজও সিঁড়ি বেয়ে উঠে যান দোতলার ক্লাসে, যেখানে তার বয়সের মানুষ হাঁটতেও কষ্ট পান। তাহলে আসুন মাইন্ডওয়্যার ইন্ডিয়ার পক্ষ থেকে শুনে নেওয়া যাক এই দাদু স্যারের জীবনের অনুপ্রেরণামূলক গল্পটি। নাম তার সুবল নন্দী। ১৯৬১ সালে শিক্ষকতা শুরু করেছিলেন, ২০০১ সালে অবসর নেন তিনি। কিন্তু ছাত্রছাত্রীদের টানে তাকে আবার টেনে এনেছে সেই ব্ল্যাকবোর্ডের সামনে। গত ২৪ বছর ধরে বিনা পারিশ্রমিকে পড়িয়ে যাচ্ছেন ভবিষ্যতের প্রজন্মকে। তিনি বলেন, যতদিন শরীর চলবে ততদিনই বাচ্চাদের শেখাবো। এই মানুষটা আমাদের শেখালেন, যে শেখায় সে কখনো বুড়ো হয় না।